আসসালামু আলাইকুম এভরিওয়ান। এবারের বিপিএল এ লিগ পর্বে নিজেদের শেষ চার ম্যাচের চারটাতে টানা জয়লাভ করে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে প্লে অফে উঠলেও প্লে অফে গিয়ে নিজেদের দলের তুলনায় কম শক্তিশালী দল চট্টগ্রাম রয়্যালসের কাছে 6 উইকেটের ব্যবধানে হেরে এখন দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে উন্নীত হয়েছে বা অবনতি হয়েছে রাজশাহী ওয়ারিয়র্স দলের। এখন দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ আজ সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে এবং আজকের এই ম্যাচকে কেন্দ্র করে রাজশাহী ওয়ারিয়র্সের একাদশে কয়টা পরিবর্তন হবে সেই সকল কিছু নিয়ে আলোচনা করব, পাশাপাশি দলটির স্ট্রেংথ এবং দলটির দুর্বলতা নিয়েও কথা বলবো। এখন তাদের প্রতিপক্ষ হচ্ছে আজকের এই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে সিলেট টাইটান্স, যারা গত ম্যাচে একটা শ্বাসরুদ্ধকর ম্যাচে রংপুর, শক্তিশালী দল রংপুরকে হারিয়ে এসেছে। তবে আবার রাজশাহী ওয়ারিয়র্সের জন্য একটা সুখবর হচ্ছে, তারা কিন্তু লিগ পর্বের যে দুইটা ম্যাচে সিলেটের বিপক্ষে মুখোমুখি হয়েছিল দুইটাতেই রাজশাহী জিতেছিল, এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তবে তারা চট্টগ্রাম রয়্যালসের কাছে হেরে কিন্তু তাদের প্লাস পয়েন্ট এখন মাইনাসে চলে গিয়েছে। এখন সিলেটের এগেনস্টে তাদের একাদশটা কিরকম হবে, কয়টা পরিবর্তন হবে সেটা নিয়ে যদি আলোচনা করি, একটা আপডেট আপনাদেরকে দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে গতকাল রাতেই রাজশাহী ওয়ারিয়র্স দলের হয়ে খেলতে ঢাকায় ল্যান্ড করেছে দলটির কাঙ্ক্ষিত সবচেয়ে বড় তারকা বা বিপিএল এর এইবারে আসা সবচেয়ে বড় তারকা নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক কেন উইলিয়ামসন। কেন উইলিয়ামসন এই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে আজকের এই ম্যাচে তাকে খেলতে দেখা যাবে। এখন কথা হচ্ছে উইলিয়ামসন যদি একাদশে আসে সেক্ষেত্রে বাদ পড়বে কোন বিদেশি ক্রিকেটার। সবশেষ গত ম্যাচে আমরা দেখেছিলাম opener Sahibzada Farhan, allrounder Jimmy Neesham, Ryan বার্লের সাথে বাহাতি পেসার বিনুরা ফার্নান্দো খেলেছিল। এখন যেহেতু উইলিয়ামসন একাদশে আসবে সেক্ষেত্রে একজন ব্যাটসম্যান বা অলরাউন্ডারই বাদ পড়বে, সেই হিসাবে বিনুরা ফার্নান্দোর জায়গাতে তো আসবে না। এখন opener batsman Sahibzada Farhan Pakistan series শেষ করে এসে কিন্তু যে তিনটা ম্যাচ খেলেছে সেখানে কিন্তু একদমই ভালো করতে পারেনি। লাস্ট তিন ম্যাচে করেছে 14, 7 এবং 21 রান। তারপরে তারা সাহিবজাদা ফারহানকে ওপেনিং এ রাখবে তানজিদ তামিমের সাথে। বাকি রইল জিমি নিশাম এবং রায়ান বাল। এখন জিমি নিশাম তো অবশ্যই একাদশে থাকবে, বাদ রইল এই রায়ান বাল। রায়ান বালের জায়গাতেই মূলত কেন উইলিয়ামসনকে একাদশে দেখা যাবে। রায়ান বালও পারফর্ম করতে পারছে না, শেষ তিন ম্যাচে করেছে মাত্র 12 রান, তাই রায়ান বালের জায়গাতে একাদশে দেখা যাবে কেন উইলিয়ামসনকে। অন্যদিকে বিনুরা ফার্নান্দো দলটির স্টার বিদেশি বোলার, কিন্তু সমস্যাটা হচ্ছে বিনুরা ফার্নান্দোর ইনজুরির একটা সংখ্যা শোনা যাচ্ছে। যদি তার ইনজুরিটা আজকের ম্যাচের আগে যদি সে ফিট না হয় সেক্ষেত্রে তার জায়গাতে সেখানে একাদশে পরিবর্তন আসতে পারে বিদেশি কোটায় আরেকটা, সেই পরিবর্তনে দেখা যেতে পারে বাহাতি পেসার বিনুরা ফার্নান্দোর জায়গাতে একাদশে আনা হতে পারে আরেক বাহাতি পেসার জাহানদাদ খানকে, যে গত ম্যাচের আগের ম্যাচে ভালো বল করেছিল, দুইটা উইকেট শিকার করেছিল। তাই তাদের বিনুরাকে নিয়ে তেমন একটা টেনশন করতে হবে না, জাহানদাদ খান বিকল্প আছে। তবে বিনুরা ফার্নান্দো কিন্তু বিপিএল এর এবারে আসলে অনেকগুলো ম্যাচ খেলেছে রাজশাহীর হয়ে এবং সাকসেসফুল হয়েছে, সেই হিসাবে বিনুরা ফার্নান্দো থাকলে কিন্তু তাদের আত্মবিশ্বাসটাই অন্যরকম থাকে। আর দেশীয়দের মধ্যে যতদূর বোঝা যাচ্ছে একটা পরিবর্তন হবে। তাদের ওপেনার ব্যাটসম্যান তানজিদ তামিম তো আর বাদ পড়ছে না, গত ম্যাচে 41 রান করেছে। অধিনায়ক শান্ত থাকবে, যদিও শান্তর সবশেষ দুই ম্যাচের পারফরমেন্স খুব একটা সুখকর না, 8 রান এবং 3 রান। তাই শান্তকে ফর্মে ফিরতে হবে, কারণ গুরুত্বপূর্ণ 3 নম্বর পজিশনে সে খেলে। আর উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম গত ম্যাচে প্রথম বলে আউট হয়ে গেছে, কিন্তু এর আগের ম্যাচে 46 রান একটা ইনিংস খেলেছে, সে তো থাকবেই। মিডল অর্ডার ব্যাটসম্যান আকবর আলী গত ম্যাচে একদমই ভালো করতে পারেনি, 10 বলে করেছে মাত্র 3 রান। তবে মিরপুরের এই স্লো পিচে আকবর আলীকে প্রয়োজন পড়বে। আর আকবর আলী গত ম্যাচের আগের ম্যাচে কিন্তু একটা 48 রান ইনিংস খেলেছিল, 1 4 4 ছক্কায় 40 বলে 48 রান ইনিংস খেলেছিল, তাই তারা আকবর আলীকে রেখে দেবে। সেই হিসাবে তামিম, শান্ত, মুশফিক, আকবর আলী 4 ব্যাটসম্যান থাকলে পরিবর্তনটা হবে তাদের বোলিংয়ে। গত ম্যাচে আমরা দেখেছি দুই পেসার আব্দুল গাফার সাকলাইন এবং রিপন মন্ডল খেলেছে এবং ভারতীয় স্পিনার হাসান মুরাদকে দেখা গেছে। হাসান মুরাদ দলটির একমাত্র স্পিনার, সেই হিসাবে হাসান মুরাদকে তারা তো ড্রপ করবে না এবং সবশেষ দুই ম্যাচে ভালো বোলিং করেছে। গত ম্যাচে 4 ওভার 26 রান এক উইকেট, এর আগের ম্যাচে 3 ওভার 26 রান দিয়ে এক উইকেট সে থাকবে। এখন যদি আসে তাদের দলের বাকি যে দুই পেসার রয়েছে, অর্থাৎ আব্দুল গাফার সাকলাইন এবং রিপন মন্ডলের ব্যাপারে, আব্দুল গাফার সাকলাইন গত ম্যাচে ব্যাট এবং বল দুই হাতে ভালো পারফর্ম করেছে। ব্যাট হাতে 15 বলে 32 রানে একটা দুর্দান্ত ফিনিশিং করেছে, পাশাপাশি বল হাতে কিন্তু 4 ওভার মাত্র 20 রান দিয়ে 2টা উইকেট শিকার করেছে। তাই আব্দুল গাফার সাকলাইন তো থাকবেই। তবে রিপন মন্ডলকে নিয়ে শঙ্কা রয়েছে, গত ম্যাচে কোনো উইকেট শিকার করতে পারেনি, 3 ওভার 3 বলে 33 রান দিয়েছে এবং তার বলে কিন্তু মাহিদি হাসান ম্যাচটা শেষ করেছে। এমত অবস্থায় তারা কি রিপন মন্ডলকে কন্টিনিউ করবে নাকি তার জায়গাতে তানজিম হাসান সাকিবকে আনবে? কারণ গত ম্যাচে আমরা দেখেছি তানজিম হাসানকে ড্রপ করে সেখানে রিপন মন্ডলকে খেলানো হয়েছে, যে জায়গাতে তানজিম হাসান সাকিব কিন্তু এর আগের ম্যাচে 4 ওভারে 1 মেডেনে 17 রান দিয়ে 4টা উইকেট শিকার করেছিল। এখন তানজিম সাকিবকে কি কারণে বসানো হয়েছে সেটা সম্পর্কে আমার ধারণা নেই, সে কি ইনজুরি কিনা সেটাও আমার জানা নেই। তবে যদি ইনজুরি না হয়ে থাকে সেক্ষেত্রে রিপন মন্ডলের জায়গাতে আজকের ম্যাচে আমরা তানজিম সাকিবকে দেখতে পারি। সেই হিসাবে তাদের একাদশটা এরকম হতে পারে। ওপেনিং এ যথাক্রমে আগের মতোই তামিম এবং ফারহান নামবে, 3 নম্বরে শান্ত, তবে 4 নম্বর এখানে হয়তো তারা কেন উইলিয়ামসনকে নামাতে পারে, 5-এ মুশফিক নামবে, 6-এ জিমি নিশাম, 7-এ আকবর আলীকে নামানো হবে, 8, 9, 10, 11-তে যথাক্রমে নামবে আব্দুল গাফফার সাকলাইন, তানজিম হাসান সাকিব, হাসান মুরাদ এবং বিনুরা ফার্নান্দো। যদি বিনুরা ফার্নান্দো ইনজুরি হয় এবং তার জায়গাতে জাহানদাদ খানকে নামানো হয় সেক্ষেত্রে জাহানদাদ খান আর একটু উপরে খেলতে পারে, অর্থাৎ 8-এ জাহানদাদ খান বা 8-এ আব্দুল গাফার সাকলাইন, 9-এ জাহানদাদ, 10-এ তানজিম সাকিব এবং 11-তে হাসান মুরাদকে নামানো হতে পারে। এভাবে হতে পারে তাদের একাদশটা। এখানের মধ্যে তবে একটা শঙ্কা আছে, সেটা হচ্ছে তাদের দলের একমাত্র স্পিনার হাসান মুরাদের সাথে কিন্তু গত ম্যাচগুলোতে মাঝে মধ্যে রায়ান বালকে লেগ স্পিনটা করতে দেখা গেছে। তবে এখন যেহেতু রায়ান বাল বাদ পড়বে, তার জায়গাতে কেন উইলিয়ামসন আসবে, এখন সেই স্পিনারটা কে হবে এটা অনেকের প্রশ্ন জাগতে পারে মনে। তবে আশা করছি সেই স্পিনারটা নিয়ে শঙ্কা করতে হবে না, কারণ কেন উইলিয়ামসন কিন্তু পাশাপাশি বলটাও ভালো ঘোরাতে পারে, হাত ঘোরাতে পারে, ডানাতে অফ স্পিন বোলিংটা করতে পারে। এর আগেও আন্তর্জাতিক টি-20তেও বোলিং করেছে, পাশাপাশি তার যে সব ধরনের টি-20 ম্যাচের কেরিয়ার রয়েছে 291টা টি-20, সেখানে এর মধ্যে 54 ইনিংস এসে বল করেছে, যেখানে 30টি উইকেট শিকার করেছে এবং ইকোনমিক্যাল বোলিং করেছে। এবং যেহেতু মিরপুরের পিচ, মিরপুরের পিচেই কেন উইলিয়ামসনের স্পিনটা খুব ভালোভাবেই ধরবে। পাশাপাশি অনেকের একটা শঙ্কা রয়েছে মনের মধ্যে যে কেন উইলিয়ামসনকে এই হুট করে এক ম্যাচের জন্য আনলে হিতের বিপরীত ঘটতে পারে, পারফর্ম করতে পারবে না এবং টাকাগুলো নষ্ট হবে। আমার কাছে এরকমটা মনে হয় না, কারণ অনেকের মনে একটা প্রশ্ন শুধুমাত্র এক ম্যাচের পারফরমেন্স থেকেও বেশি এটা যে সে কোনো টি-20 স্পেশালিস্ট ব্যাটার না, তার এখানেই তো মূল খেলাটা। এখন মিরপুরের পিচে গতকাল যে দুইটা ম্যাচ হয়েছে দুপুর এবং রাতে, দুইটা ম্যাচে আপনারা খেয়াল করেছেন ধীর গতির ব্যাটিং সবাই করেছে, কারণ কি এখানে পিচে ব্যাটারদের জন্য কিছু নেই এবং এই ধরনের পিচে কিন্তু এই টেস্ট এবং ওয়ানডে স্পেশালিস্ট কেন উইলিয়ামসনের জন্য আদর্শ পিচ এবং তার জন্য মূলত এই পিচ করা। এমন হতে পারে কেন উইলিয়ামসন একটা 50ও মেরে দিতে পারে। তাই আমি মনে করি কেন উইলিয়ামসনের জন্যই মূলত এই পিচটা ব্যাটার একটা পিচ এবং কেন উইলিয়ামসনকে হয়তোবা এই কারণেই তারা মিরপুর পর্বে নিয়ে এসেছে। দেখা যাক এখন তারা কিরকম পারফরমেন্স করে। তবে আপনার মতামত অনুযায়ী এখানে রিপন মন্ডল নাকি তানজিম হাসান সাকিবকে আপনারা দেখতে চান দেশীয় বোলারদের মধ্যে? আর জাহানদাদ খান তানজিম সাকিবের সরি বিনুরা ফার্নান্দোর জায়গাতে আসলে কি ভালো পারফর্ম করতে পারবে কিনা আপনার মতামতটা অবশ্যই জানাবেন। পাশাপাশি বিনুরা ফার্নান্দো, জাহানদাদ খান দুইজনের বাইরেও আর কোনো বিদেশি চেঞ্জ হবে কিনা, অর্থাৎ আমি বলছিলাম সাহিবজাদা ফারহানের কথা, তাকে কি বসানো হবে কিনা আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আপনার পছন্দের একাদশটা কমেন্টে জানাবেন, আকবর আলীকে কি রাখা উচিত হবে কিনা সেটা জানাবেন। পাশাপাশি রাজশাহী এবং সিলেট মধ্যকার ম্যাচে কোন দল জয়লাভ করতে পারে আপনার প্রেডিকশন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।